পরিবারের আর্থিক অনটন সঙ্গী তবু এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তিরানব্বই শতাংশ করেছে সঞ্চিতা কর্মকার নবম শ্রেণীতে সময় মৃত্যু হয় বাবার তারপর সংসারের হাল ধরে মা মায়ের সহযোগিতায় টাকা উপার্জন করে তা দিয়েই চলে পড়াশুনো এবং সংসার সেই পরিবারের মেয়ে কাটোয়া দু নম্বর ব্লকের শ্রীবাটি অঞ্চলের মূল গ্রামের সঞ্চিতা কর্মকার এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চারশো ছেষট্টি নাম্বার পেয়ে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে সে কাটোয়া দুই নাম্বার ব্লকের মেঝিয়ারি সতীশ চন্দ্র স্মৃতি বিদ্যালয়ের কলা বিভাগের ছাত্রী সঞ্চিতা তার প্রাপ্ত নম্বর বাংলায় নব্বই ইংলিশে আশি ভূগোলে একানব্বই ইতিহাসে তিরানব্বই পুষ্টি বিজ্ঞানে আটানব্বই দর্শনে চুরানব্বই তার সাফল্যে খুশি স্কুলের শিক্ষক সহ এলাকার মানুষেরা বাবা জয়দেব কর্মকার দিন মজুরের কাজ করত নবম শ্রেণীতে পড়ার সময় বাপা মারা যায় তারপর থেকেই সংসারের হাল ফেরান মা মা পম্পা কর্মকার মেয়ের পড়াশুনোর খরচ এবং সংসার চালাচ্ছেন মা পড়াশোনার ক্ষেত্রে গায়ের শিক্ষকের যথেষ্ট সাহায্য করেছেন বলে জানালেন মা পম্পা কর্মকার সঞ্জিতা আই অফিসার হতে চায়

এই যে রেজাল্টটা করেছি এটা পাওয়ার পর খুবই মানে আনন্দিত হয়েছে খুবই খুশি হয়েছে কতন পড়াশোনা করতে আমি পড়াশোনা সেরকম কোনো নির্দিষ্ট মানে টাইম ছিল না যখন মন হয় সব সময় পড়তাম তাই তাও পড়তাম সব সময় যখন মন হতো এবার যখন মন হতো তখন পড়তাম না মানে কোনো একটা ডেলি রুটিন ছিল না যে এই টাইমে পড়তে হবে কোনো একটা নির্দিষ্ট টাইম টেবিল ছিল না তুমি কোথাও কোথাও পড়তে যেতে আমি ইংলিশটা ক্লাস ইলেভেনে ওঠার পরই টিচার নিয়েছি ওখানে আমাদের যে স্কুল আছে মেজিয়ারি ওখানে একজন টিচারের কাছে পড়তাম এবং আর অল সাবজেক্টের জন্য কাটোয়াতে যে একটা টিচার বলেছিলেন আমাকে যাওয়ার জন্য এবার সেখানে আমার রোজ যাওয়া হতো না তবে অর্থনৈতিক সংকটের কারণে যাওয়া হতো না আমাদের গ্রামের স্যার বলেছিলেন যে পড়াবেন এই এত আশা করতে পেরেছিলেন

বিছতে ইচ্ছা করছে ইংরেজিটা নিয়ে এখন আর কি করাই ইচ্ছা আছে আর আমরা বলি কি পড়া ইচ্ছা আছে মানে এবার তে সহায় বা কিছু পড়ার ইচ্ছা আছে হ্যাঁ কিছু একটা করার ইচ্ছা আছে তবে ভাবছি যে মানে ইচ্ছাটা খুব একটা বড় হলেও সেটা ইচ্ছা আছে হওয়ার ইচ্ছা আছে তবে চেষ্টা করব কি হয় অর্থনৈতিক সংকটের কারণে জানি না কতদিন কি এগোতে পাবো বোধ হয়েছিল কিন্তু আমার এটাই জানতাম যে এরকম পরিশ্রমের জন্যই এটা সম্ভব হয়েছে আমি সেটা ভাবতাম আমি ওকে বকতাম ও মানে রাত্রির প্রায় সারা দুটো সময় আড়াইটা সময় এক একবার যখন মানে ঘুম আসতো তখন ঘুমাতে যেত তাছাড়া প্রায়ই রাত জাগত টুয়েলভে ক্লাস টুয়েলভে ওঠার পর থেকেই কন্টিনিউ রাত জাগা এবং বইয়ের দিকে সব সময় প্রায় প্রায় খাবার টাইমে শুধু অত আমি বকতাম অত মানে শরীর অসুস্থ হবে বলে আমিও বকতাম কিন্তু কথা না শুনেই ও প্রায় বই নিয়েই পড়ে থাকতো বসে থাকতো এই যে তে পে কেমন লাগে হ্যাঁ আমার ভীষণ খুশি এই নাম্বারটার জন্য আমি এবং আমরা আত্মীয়-স্বজন সবাই খুশি হয়েছে বা আমরা মেয়ে পেছনে বা পড়া পেছনে কেউ সাহায্য বা হাত বাড়িয়ে সাহায্য কে কিছু মানে স্কলারশিপ একটা পায় স্বামী বিবেকানন্দ স্কলারশিপ ওই থেকে মানে আমার কিছু তো সাহায্য আর তো কোনো কিছু নেই শুধু আমার বাবা আমার বাবা ওখান থেকে কিছু কিছু সাহায্য করে কোনো রকমের সংসারটা চালানো হয় ওই থেকেই ম্যানেজ করতে হয় কষ্ট করে খুবই কষ্ট করে আর বা পড়াশোনার ক্ষেত্রে বা প্রথম জায়গায় কেউ একটু উৎসাহ চাইছিল কেমন মানে ক্লাস মাধ্যমিকের পর আমাদের গ্রামেরই একজন আছে রঞ্জিত দাস রণজিৎ রণজিৎ দাস বলে একজন আছে নাম সনজিৎ দাস সনজিৎ দাস মানে ও মানে প্রাইভেট টিউটার ও আমার মেয়েকে উৎসাহ দিয়েছিলেন যে আমি পয়সা নেব না বিনা পয়সায় পড়াবো ও দু বছর মানে আমার মেয়েকে খুব সাহায্য করেছিলেন করেছিলেন উনি কেমন লাগে এই যে মেয়ে ভবিষ্যতে কি করার ইচ্ছা আছে কিছু মেয়ে তো অনেকই ইচ্ছা আছে কিন্তু আইবিএস আইসি অনেক অফিস অফিসার পদে নিযুক্ত হওয়ার অফিসার ইয়া আছে জিজ্ঞাসা আছে কিন্তু আমাদের তো অর্থের অভাবের জন্য তো এটা হবে না হতে পারবে না কিন্তু হবে নাকি আমি জানি না गवर्नमेंट যদি একটু সাহায্য করে আমার মেয়েকে কে আমার মেয়ে পড়াশোনার দিকে আরো অগ্রসর হতে পারে এবং ভবিষ্যতে একটা ভালো কিছু কর্ম নিযুক্ত কর্মে নিযুক্ত হতে পারে আপনার নাম আমার নাম পর্ণা কর্মকার মা হ্যাঁ আমি মা